সবাই বলে স্কুলে জুতা পরে যেতে হবে, কিন্তু আমার বাবার কাছে টাকা নেই। মা বলে, আমি বলি না কিছু, শুধু দেখি। বাবার জুতাটাও খুব পুরনো, পেছনে ছিঁড়ে গিয়েছে। বাবাকে দেখা যায় রিকশা চালাচ্ছেন, ঘামছেন, খুব কষ্ট হচ্ছে। রাতে মা বলে, আরিফের জন্য একজোড়া জুতা কিনতে হবে তো, স্কুলে ওকে লজ্জা পেতে হয়। বাবা কাঁপা কাঁপা গলায় বলে, খাবার কিনতে পারি না, তাও আমি কাল রাতে আরিফের জন্য জুতা কেনার চেষ্টা করব। রাতে দেখা যায় বাবা মা নিজেই পুরনো জুতা সারাচ্ছেন সারাক্ষণ, তারপরও নিজের একমাত্র ভালো থাকার জুতা এক বন্ধুর কাছে বিক্রি করে টাকা জোগাড় করেন। পরদিন আমি ঘুম থেকে উঠে দেখি টেবিলের ওপর নতুন একজোড়া জুতা রাখা। আমি ভেবেছিলাম ঈশ্বর শুধু গল্পেই আসে, কিন্তু আমার ঈশ্বর তো বাবাই। ওনার জুতার পেছনটা আজও ছেঁড়া, কিন্তু আমার পায়ের জন্য নতুন জুতা। আমার বয়স আট বছর, খালি পায়ে স্কুলে যাচ্ছে। অন্য বাচ্চাদের গায়ে চকচকে জুতা, কেউ কেউ তাকিয়ে হেসে নিচে গলায় নিচু করে বলছে, আমার জুতা নেই। আমারও ইচ্ছা করে নতুন জুতা পরি, সবাই যেমন পরে। কিন্তু মা বলে, এখন নয়, পরে হবে। আমি মাকে বলি, না, আমি জানি বাবার রিকশা চলে না ঠিকমতো, তবুও প্রতিদিন আমার পায়ের নিচে নারকেলের তেল ঘষে যেন পা কাটে না। নারকেল তেল ঘষে আমার যেন পা না কাটে। মা ওকে তো দেখি কি লজ্জা মুখ নিয়ে নিচু করে হাঁটে, কিছুই কারো সাথে বলে না। বাবা চুপ করে জানালার বাহিরে তাকিয়ে থাকেন। পরদিন সকালে বাবা একমাত্র ভালো জুতা একজোড়া রিকশার গ্যারেজে বন্ধক দিয়ে টাকা আনেন। আমি তখন ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে দেখি বাবা একজোড়া নতুন জুতা এনে রেখেছে। জুতা জোড়া দেখে তো আমি ভীষণ খুশি। আসলে আমরা গরিবরা তো জুতা কিনতেও পারি না। ভাত খাবো কি করে? ভাত খেতে গেলে অন্য কিছু দরকার হয়, তাও আনতে পারে না। আমি যেন চোখের পানি আর আটকাতে পারলাম না। বাবার মনের কথাগুলো যেন আমার মনে গেঁথে গেল, যেন কারো চোখের নিচে তাকানো যায় না। ওর মাথায় হাত দিয়ে না পারি জুতায় হাত দিতে, না পারি বাবার চোখের দিকে তাকাতে। মাকে জড়িয়ে ধরে বলি, মা, ঈশ্বর না হলে এমন কিছু করতে পারত না। আমি নতুন জুতা পরে ক্লাসে যাই, আত্মবিশ্বাসী মুখে হাঁটি। দূর থেকে বাবা রিকশা নিয়ে তাকিয়ে থাকেন পায়ের দিকে। পেছনে আবেগ অবহিত সংলাপ পেছনে উঠে। সব সন্তানই তার বাবা মায়ের ভালো চায়, বাবা মাও সন্তানের ভালো চায়, কিন্তু আমার বাবা তো তাকানো শেষ হচ্ছে না, খুবই কান্না করতেছিল। তো আমি দেখে খুবই দুঃখ পেলাম। গল্পটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এ ছিল একটা ছোট্ট ছেলে আরিফের গল্প। ও খুবই কষ্ট করছিল।